হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে sweet corn recipe. এখন সুইট কর্ন বাজারে অ্যাভেলেবেল, এই সিজনেই ওটা পাওয়া যায় বেশিরভাগ। তো আমি তাই দিয়ে একটু pakora বানিয়ে নিলাম। এখন বৃষ্টির সিজন, বিকেলবেলা বা সন্ধ্যের দিকে একটু pakora খেলে খুব ভালো লাগে, একটু মনে হয় যে চটপটা কিছু বানিয়ে খাই, তো আমি বানিয়েছিলাম। এই যে প্রথমে সুইট কর্ন নিয়ে নিয়েছি, এরপর এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদাকে কুচিয়ে নেব। এইভাবে সরু সরু করে ছোট ছোট করে কুচিয়ে নেব। পেঁয়াজ কোচানো হয়ে গেছে। এবার আদাটাকেও ওইভাবে কুচিয়ে নিয়েছি। আর নেব কাঁচা লঙ্কা কুচিয়ে। কাঁচা লঙ্কাও কোচানো হয়ে গেছে। এইবারে যে কর্নগুলো নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে বেশ ভালো করে চটকে মেখে নেব, যাতে কর্নগুলো একটু থেতো থেতো হয়ে যায়। এই যে ভালো করে ম্যাশ করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা, আদা কুচি আর পেঁয়াজ কুচি। এবারে এগুলো ভালো করে কর্নের সাথে মাখিয়ে নেব। একটু চেপে চেপে এগুলো মাখাতে হবে, কারণ আমি যে জিনিসটা তৈরি করব তার মধ্যে একটুও জল দেব না। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু মশলা দেব। দিলাম লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো। এরপর দিচ্ছি জিরে গুঁড়ো আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব বেসন। বেসনটা পরিমাণ বুঝে দিতে হবে। প্রথমে আমি এখানে অল্প বেসন দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় আমি আরও বেসন দেব এখানে। এই যে আরও একটু বেসন দিয়ে দিলাম। এবারে ভালো করে আবারও চটকে চটকে মেখে নিচ্ছি। বেসনটা বুঝে দিতে হবে কতটা লাগবে, সেটা মাখতে মাখতেই বোঝা যাবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার আর দিলাম চাট মশলা। আবারও মাখিয়ে নিলাম। আবারও এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা। এবার ভালো করে আবারও মেখে নেব। আমি কিন্তু এর মধ্যে একটুও জল ইউজ করিনি, এইভাবে মেখে নিয়েছি। এবারে একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম সাদা তেল। এই পকোড়াগুলো সাদা তেলেই কিন্তু বেশি ভালো লাগে, তাই আমি সাদা তেলেই ভেজে নিচ্ছি। এইভাবে একটু একটু করে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে কোনো ঝামেলা ছাড়াই এই পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর খেতে হয়, বেশ মুচমুচে সুন্দর pakora হয়। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। বিকেল বা সন্ধ্যের দিকে এই পকোড়াগুলো বৃষ্টির দিনে কিন্তু বেশ মজার হয়। এভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি পকোড়াগুলো। আর এই রেসিপিটা বানাতে সেরকম কিন্তু কোনো ঝামেলা বা অনেক রকম উপাদানের দরকার পড়ে না, ঘরোয়া কিছু সামান্য উপকরণেই খুব টেস্টি হয়। এবারে আমি তুলে নিচ্ছি। এরকমভাবে লাল লাল করেই ভাজতে হবে একটু। এগুলো সবকটা ভাজা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে তুলছি। আমি আরও একটা ব্যাচ ভেজে নেব।
তেলটা কিন্তু খুব একদম হাই ফ্লেমে দিয়ে করব না, তেলটা তো গরম ছিলই, এই ছাড়ার সময় একটু লো করে দেব, দিয়ে সবগুলো ছেড়ে ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেল, এবারে এগুলো তুলে নেব। তো সবকটা pakora আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি একটু সার্ভ করে দিচ্ছি। খুব সুন্দর টেস্টি খেতে হয়েছিল, বিশ্বাস করুন। অবশ্যই একবার বাড়িতে পারলে বানিয়ে দেখবেন। একদম অল্প উপকরণে এত সুন্দর টেস্টি রেসিপি খুব কমই বানানো যায়, আর কোনো ঝামেলা ছাড়াই। তো দেখলে তো কত সহজে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিলাম। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।